তো hello guys, welcome to my new blog. তো তোমাদের আজকে আমরা বানাবো ঘুড্ডি। তো ঘুড্ডি বানাবো। তো ঘুড্ডি দেখো আমরা কত কি নিয়ে নিই। তো ঘুড্ডিটা বানাই, তারপর ঘুড্ডি আকাশে ওড়াবো, তো সব দেখাবো। আর আমার সাথে আছে এখন আবির, তো আবিরকেও দেখাবো আর ঘুড্ডিটা বানাবো। তো ঘুড্ডিটা বানাই, তো চলো। তো সো গাইজ, প্রথমে আমি একটা নিয়ে নিলাম চতুর্ভুজ আকারের কেরি
একটা নেজ,
আর দুটো খিল আর আবির।
একটা নেজ নিয়ে নিচ্ছি, নেজ
আবির এটা হচ্ছে লেজ ঘুড্ডির, তো এটা ঘুড্ডির লেজ হবে।
একটা নেজ নিয়ে নিচ্ছি।
আর টেপ আঠা আর একটা কাঁচি নিয়ে নিচ্ছি।
এটা হলো কাঁচি, একটা কাঁচি,
তো আমরা বানাই।
একটা সুত নিয়ে নিচ্ছি,
তো চলো, এটা তো এটা ওড়ানোর জন্য আর আমরা বানাই।
আর দুটা খিল নিয়ে যাচ্ছি।
চলো তো ভিডিওটা কর
নেই
আবির কর দেখি। তো সো গাইজ, আমার সাথে আরেকজন চলে এসেছে। তো আরেকজনের নাম হলো আবির। তো দুজনেই চলে এসেছে দুই ভাইয়ে। তো দুই ভাইয়ের আরেকজন দেখো আবির চলে এসেছে। তো আবিরকে ক্যামেরাটা করতে দিই আর আমরা দুজন বানাই। তো চলো দেখো, তোমরা দেখতে থাকো। তো দেখো এমনি ওই থাকিস, হুম এটা থাকবো এমনিভাবে আর হিলাই না, ঠিক আছে।
নয় যেন এগুলো সবই যেন দেখা যায়।
তো তো সো গাইজ, আমরা এখন বানাই, ওকে। তো চলো দেখতে থাকো।
কি বোঝা,
তো প্রথমে প্রথমে এই খেল দুটোকে প্রথমে মেপে নিই। তো মাপার আগে তো মেপে নিই, দেখে নিই। তো তো সো গাইজ, এই খেলটা একবারে মাপের।
একটা সুত নিয়ে নিচ্ছি,
তো এই খেলটা একবারে পুরো মাপের। আর এই খেলটাকে একবার দেখে নিই। তো সো গাইজ, এই খেলটা একটু ছোট হয়ে গেছে। তো চলো এতে হয়ে যাবে, তাও তো এতে বানিয়ে নেব। তো আমরা বানাই এখন। তো প্রথমে
এই খেলটা বন্ধ।
এই খেলটাকে প্রথমে মারি। তো আবির ধর।
হুম,
তো সো গাইজ, আমরা এখন টেপটাকে কেটে নিচ্ছি। তো টেপটা প্রথমে নিয়ে নিই। তো তো আবির কাট।
কাঁচি দিয়ে এখন কাটবো।
তো সো গাইজ, আমরা এখন টেপটা কেটে নিলাম। তো লাগাই এখন প্রথমে। তো সো গাইজ, আমরা প্রথমে দুই মাথাতে লাগিয়ে নিলাম। তো দুই মাথায় লাগাবো। প্রথমে এক মাথা হয়ে গেল, এক মাথা। তো আর এক মাথাতে লাগিয়ে নেব। তো কাট। তো মাথাটা ছাড়। তো সো গাইজ, আমরা দুই মাথাতে লাগিয়ে নিলাম প্রথমে, যেন বেঁকে না যায় সেই জন্য। তো প্রথমে আমরা দুই মাথায় লাগিয়ে নিলাম।
এটা আমার গুড্ডি হচ্ছে।
তো চলো দেখো, আর এখানে মারবো একটা, এখানে দুটো মারবো। তো প্রথমে কাটাবে।
তো গাইস আমরা এখন তিনটে মেরে নিলাম, এখানে একটা মারবো।
এটা কি হয়ে গেলবে?
তো দেখা ক্যামেরা কর, টিপ তো কাট। তো সো গাইস ফাইনালি একটা কমপ্লিট। তো ফাইনালি একটা খিল লাগানো হয়ে গেছে। তো আর একটা খিল মেরে নিই, চলো।
মাপের
তো এটাকেও মেরে নিই। তো হাবি ধর এই মাথাতে একটা দিয়ে ছাড় ছাড় ছাড়, এখানে একটা ধর, এখানে একটা ধর। তো আবিরকে এখানে ধরতে দিলাম, তো আবির ধরুক আর আমরা বানাই। তো সবাই একটা কেটে নিলাম। তো মারি প্রথমে, তো আর এক মাথা মেরে নিই, তো ওই মাথাটাও মারতে হবে।
কি হয়ে গেল? কি হয়ে গেল? আর কোনো ভালো হয়ে গেল।
কি করলি? ছাড়, এখানে ধর, ওইখানটা ধর। তো সবাই ওখানে ছেড়ে দিয়েছিল, সেই জন্য আবার লাগাতে হচ্ছে। তো ধরে থাকিস, ছাড়িস না। তো এটা ছাড়,
বাড়া মুড়ির ছবি।
তার কাট কাট। কি করছিস, ধর না রে, এভাবে ধর। ছাড় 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 ছাড়। একটা ঘুরডে বানাতে গিয়ে ধরতে পারে না ভালো করে।
তো সো গাইস, আমরা ঘুড্ডি বানানোর পর তোমাদেরকে দেখাচ্ছি। তো ঘুড্ডি বানানোটা হয়ে যাক, তারপর তোমাদেরকে ফুল কমপ্লিট দেখিয়ে দেবো। তো ঘুড্ডিটা বানাই, তো বন্ধ কর। তো হ্যালো গাইস, আমাদের ঘুড্ডি কমপ্লিট, তো বানানো হয়ে গেছে। তো পুরো ঘুড্ডিটা দেখো, তো দেখানোর জন্য রেডি। তো দেখে নাও পুরো ঘুড্ডিটা ঠিক এরকম।
উল্টিতে উল্টে উল্টা এটা নেজ।
আর যেটা আর সুতো মতো সব বেঁধে নিয়েছি। তো আমরা যাবো কালকে উড়াবো, তো উড়াবো কালকে দেখাবো। তো তো সো গাইস, আমাদের ব্লগটা এতটা, I hope যদি ভালো লাগে দেখাবো খুব তাদের next blog. Thank you for watching, bye.
Bye bye.